নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারাও যদি চান যে আপনাদের ভাগ্য গণনা করে সেই ভিডিওটি ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের তারিখ, স্থান এবং সময় এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওটি হতে পারে আপনার জন্মছকের উপর। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। তো আমরা আজকে যে ছকটা দেখতে পাচ্ছি, এই ছকটার জন্য রিকোয়েস্ট করেছে অরিন্দম দেব। এনার জন্ম উনত্রিশে অগস্ট নাইনটিন নাইনটি থ্রি, আর এনার জন্ম কলকাতায়। তো আমরা এখন যেখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এনার প্রথম ঘর, লগ্নের প্রথম ঘর যেটা আমরা দেখে এসেছি এতদিন, সেই ঘরে ইউরেনাস নেপচুন আছে এবং সেই ঘরটাতে নয় লেখা আছে। নয় লেখা অর্থাৎ ন নম্বর রাশির লগ্ন। ন নম্বর রাশি হচ্ছে ধনু রাশি। তো এনার লগ্ন হচ্ছে সেই ঘরে লগ্ন বসেছে, মানে এনার ধনু লগ্ন। তো ওনার ধনু লগ্ন। ইউরেনাস নেপচুন প্লুটোকে আমরা ভেদিক জ্যোতিষে কাউন্ট করি না, গুরুত্ব দিই না, তাই আমরা ইউরেনাস নেপচুনের ব্যাপারে কোনো এখানে বক্তব্য রাখছি না। তো এনার ধনু লগ্ন আর চন্দ্র যেটা বসে সেটা হচ্ছে রাশি হয়। তো এনার দশ নম্বর ঘরে চন্দ্র বসে আছে, তাই এনার চন্দ্র রাশি হচ্ছে মকর। এনার ধনু লগ্ন মকর রাশি। এবার প্রথম ঘর আমরা ইউরেনাস নেপচুনকে বাদ দিলে ধরছি ফাঁকা, আর সরাসরি কোনো অন্য গ্রহের বিপরীত থেকে দৃষ্টিও নেই, তাই এই জায়গাটা যেটা পার্সোনালিটি স্বয়ং, এই জায়গাটা আপাতত এই যেটা নিয়ে কিছু বলার নেই বিশেষ। দ্বিতীয়ভাবে যখন যাচ্ছি, দ্বিতীয়ভাবে আছে চন্দ্র। চন্দ্র এখানে অ্যাকচুয়ালি এই লগ্নের ক্ষেত্রে মারক বলা যায়। কেন? চন্দ্র হচ্ছে অষ্টমপতি, যেখানে চার লেখা আছে কর্কট রাশির ঘর, সেটা অষ্টম ভাব পড়ছে। অষ্টম ভাব হচ্ছে অ্যাক্সিডেন্ট মৃত্যুর ঘর। সেই অ্যাক্সিডেন্ট মৃত্যুর ঘর উঠে গিয়ে বসেছে ধন কুটুম বাণীর ঘরে। তো এই রিলেটেড নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। তবে জাতকের মুখশ্রী মায়ের সঙ্গে মেলার সম্ভাবনা বেশি, মুখের আদল মায়ের মতো হওয়ার সম্ভাবনা। আর অন্যান্য যে অ্যাসপেক্টগুলো ধন কুটুম বাণী রিলেটেড প্রবলেমই দেবে চন্দ্র এখানে। থার্ড হাউস যদি যাই, তৃতীয় ঘর, যেটা কিনা বাধা বিঘ্নের ঘর, পরাক্রমের ঘর, ছোটো ভাই বোনের ঘর, সেখানে শনি বসেছে, স্বরাশিতে আছে। স্বরাশিতে থাকার জন্য পরাক্রম বৃদ্ধি করবে, কিন্তু কাজে কর্মে স্ট্রাগলও যথেষ্ট পরিমাণে থাকবে। বিশেষ করে শনি বক্রী, তাই শনির স্ট্রেংথটা আরও বেড়ে যাচ্ছে। ডিগ্রি ওয়াইজ দুর্বল যদিও, কিন্তু শনি এখানে বাধা বিঘ্ন স্ট্রাগল বাড়াবে, কিন্তু পরাক্রমটাও বজায় রাখবে। মানে যথেষ্ট পরাক্রম দিয়ে, পরিশ্রম দিয়ে সেই কাজটা সফল হবে জাতক। আর ছোট বোনের যোগ তৈরি করবে। তারপর আমি যাচ্ছি চতুর্থভাবে। চতুর্থ ভাব ফাঁকা। চতুর্থ ভাব হচ্ছে ভূমি মাতা বাহনের ঘর, কিন্তু সেই ভাবের ওপর দৃষ্টি আছে অপোজিট থেকে বৃহস্পতি এবং মঙ্গলের, যে যারা কিনা কন্যা রাশির ঘরে বসে আছে অপোজিটে। তো সেই এই ঘরটি থেকে এই ঘরটিতে দৃষ্টি দিবে। তো এই যে দৃষ্টিটা আছে, মঙ্গলের দৃষ্টিটা খারাপ, মঙ্গলের দৃষ্টিটা, মঙ্গল তো ক্রূর গ্রহ, তো তার যে দৃষ্টির জন্য মায়ের সঙ্গে সম্পর্কে একটু চিড় ধরতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, কিন্তু বৃহস্পতি ওভারঅল ব্যালেন্স করে দেবে। শুধু মঙ্গল যদি একা বসে অপোজিটের ফাঁকা ঘরে দৃষ্টি দিত তাহলে যে নেগেটিভ ইম্প্যাক্টটা হতে পারত সেইটা হবে না, সেইটার পরিবর্তে অনেকটা ব্যালেন্সড আপ হয়ে যাবে। কেন? বৃহস্পতির জন্য। তারপর যাচ্ছি আমরা পঞ্চমভাবে। আদারওয়াইজ ধন কুটুম বাণী রিলেটেড মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি মেটেরিয়ালিস্টিক দিক দিয়ে বেনিফিশিয়াল হবে। তারপর আসছি পঞ্চম ভাবে। পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ঘর, বিদ্যার্জনের ঘর, প্রেমের ঘর। এই ঘর রিলেটেডও, এই ঘরটি যেহেতু ফাঁকা আছে এবং বিপরীত থেকে কোনো দৃষ্টি নেই, তো এই ঘর রিলেটেড কিছু বলছি না। তারপর আসছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব যেখানে দুই লেখা আছে সেখানে বসে আছে কেতু। কেতু বর্গোত্তম, অর্থাৎ নবমাংশেও বসেছে, অর্থাৎ এটা আরও বেশি স্ট্রেংথফুলি এই জিনিসটাই করবে, এই কাজটাই করবে বেশি স্ট্রংলি। তো কেতু এইখানে ষষ্ঠ ভাবটাকে খারাপ ভাব ধরা হয় কেন? এটা আমাদের রোগ ঋণ শত্রুর ঘর। সেইখানে কেতু বসে যেটা করবে সেটা হচ্ছে এমন কোনো রোগ শরীরে দিতে পারে যেটা সহজে ডায়াগনোজ করা যাবে না, দেরি হয়ে যাবে, ডায়াগনোজ করতে অনেক দেরি হবে এবং যতদিনে ডায়াগনোজ হবে ততদিনে অনেকটা লেট হবে, অর্থাৎ অনেকটা বাড়াবাড়ি পর্যায়ে যাবে। এই জিনিসটা কেতু এখানে করে, অর্থাৎ গুপ্ত রোগ দেয়, এছাড়া গুপ্ত শত্রুও দেয়, যারা পিঠ পিছে, সামনে হয়তো মুখ ভালো কিন্তু পিঠ পিছে শত্রুতা করে। তারপর আমরা আসছি সপ্তম ভাব। সপ্তম ভাব ফাঁকা এবং অপোজিট থেকেও যেহেতু কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেট নেই, তাদের দৃষ্টিও নেই বিপরীত থেকে। তারপর আমরা আসছি অষ্টম ভাবে। অষ্টম ভাব যেখানে চার লেখা আছে সেখানে বসে আছে শুক্র। শুক্র এখানে অষ্টম ভাবে যেটা হচ্ছে বেসিক্যালি শুক্র এই লগ্নে একটি মারক গ্রহ, খারাপ প্ল্যানেট, কিন্তু শুক্র অষ্টমভাবে বসে খারাপ করারই কথা, কিন্তু বিপরীত রাজযোগ অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। বিপরীত রাজযোগটা অনেকটা হচ্ছে বিষে বিষে বিষক্ষয়ের মতো। শুক্র এই লগ্নের মধ্যে ষষ্ঠ ভাবের অধিপতি, যেখানে দুই লেখা আছে, তো ষষ্ঠ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি, তো এখানে মারক ধরা হয় এবং ছয়, আট এবং বারো এই তিনটে ঘরের যে কোনো একটি ঘরের মালিক হয়ে এই তিনটে ঘরেরই মধ্যে যে কোনো একটি ঘরে যদি বসে যায় কোনো প্ল্যানেট, তখন সে নেগেটিভের পরিবর্তে পজিটিভ ফল দেয়। কেন? মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় তখন। তো এখানে শুক্র মোস্টলি ভালো রেজাল্ট দেবে। হ্যাঁ, প্রবৃত্তিগত দিক থেকে এনাকে একটু বিপথে চালিত করতে পারে, সেটা একটু এনাকে মাথায় রাখতে হবে। আদারওয়াইজ মোস্টলি ভালো ফল দেবে এবং এনাকে অকাল্টে ইন্টারেস্ট বাড়াবে, জ্যোতিষ, তন্ত্রমন্ত্র ইত্যাদিতে ইন্টারেস্ট বাড়াবে। তারপর আসছি আমরা নবম ভাবে। নবম ভাব যেখানে পাঁচ লেখা আছে সেখানে সূর্য স্বরাশিতে বসে আছে, সঙ্গে আছে বুধ। তো সূর্য এখানে অত্যন্ত ভালো ফল দেবে, ধার্মিক হবে জাতক। এবং শুধু একটা জিনিস কি, বিপরীত থেকে যে শনি দৃষ্টিটা আছে সেটা সূর্যকে একটু ইরিটেট করবে, কিন্তু আদারওয়াইজ ধার্মিক হবে। পিতার সঙ্গে সম্পর্কে একটু খিটপিট থাকতে পারে, কেন সূর্য একটি ক্রূর গ্রহ এবং সে যখন বসে পিতার সঙ্গে মতবিভেদ একটা তৈরি হয়।
তো সেইটা একটু মাথায় রাখতে হবে। এবং বুধ এখানে যেটা হয়েছে, বুধ এখানে ভালো ফল দেবে, কেন বুধ এখানে এই লগ্নের ক্ষেত্রে অত্যন্ত কারক, কিন্তু বুধ এখানে কম্বাস্ট হয়ে গেছে, অর্থাৎ অস্ত হয়ে গেছে সূর্যের সঙ্গে বসে। ফলে যদি ইনি বুধকে বুধের কাছ থেকে ভালো রেজাল্ট চান তাহলে এনাকে পান্না অবশ্যই পড়তে হবে। আর পান্না যদি ইনি পড়েন, এনার একটা BUDHADITYA RAJ-YOGA কিন্তু এনার লগ্নে অ্যাক্টিভেট হচ্ছে। আদারওয়াইজ সূর্য যথেষ্ট ভালো পজিশনে আছে এবং যথেষ্ট পাওয়ারফুল। সূর্যের কোনো রত্ন এনার না পড়লেও চলবে, কিন্তু পান্নাটা পড়া আবশ্যক। তারপর আমরা যাচ্ছি, আর নবম ভাবটা হচ্ছে পিতার ঘর, গুরুর ঘর, ভাগ্যের ঘর, ধর্মের ঘর। তারপর আমরা আসছি দশম ভাবে, যেখানে ছয় লেখা আছে, সেখানে বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে, জুপিটার অ্যান্ড মার্স। তো এইখানে দশমভাবে মঙ্গল দশম ভাব রিলেটেড অত্যন্ত পজিটিভ ফল দেয়। কর্মভাবে মঙ্গল থাকা অত্যন্ত শুভ এবং এই লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি, সে দশমে বসা অত্যন্ত ভালো। এটা কুলদীপক রাজযোগও তৈরি করে, মানে অর্থাৎ বংশের মধ্যে এই জাতক এমন কোনো কাজ করবে যেটা ওরা বংশে আগে কখনো সেই অ্যাচিভমেন্ট বা সেই কাজ করে উঠতে পারেনি। তো এরকম ভালো রাজযোগ তৈরি করছে। কিন্তু মঙ্গল যথেষ্ট পাওয়ারফুল, তাই আমি এনাকে রক্তপ্রবাল পড়তে উপদেশ দেবো না, বরং বুধের পান্না পড়লে তার সাথে রক্তপ্রবাল পড়া উচিত নয়। তো পান্না এনার জন্য অত্যন্ত আবশ্যক এবং সেই জন্য রক্তপ্রবাল এনার প্রয়োজন নেই। তবে ইনি বৃহস্পতিকে আরও পাওয়ার দিতে পারেন, কুড়ি ডিগ্রিতে আছে, খুব দুর্বল নয়, মিডিয়াম। তো একটা পোখরাজ পড়লে ইনি আরও বেটার হবে, কাজের জায়গাটাও বেটার হবে, ভূমিমাতা বাহন রিলেটেড যেটা অপোজিটে দৃষ্টি দিচ্ছে সেগুলোও বেটার হবে। তারপরে ওভারঅল তাহলে এই দশম ভাবটা অত্যন্ত পজিটিভ। তারপর আমরা আসছি একাদশভাবে। একাদশভাবে যেখানে সাত লেখা আছে সেখানে প্লুটো বসে আছে, প্লুটোকে আমরা গুরুত্ব দিই না, আগেই বলেছি। তো একাদশ ভাব হচ্ছে বড় ভাই বোনের ঘর, ছোটোখাটো রোগভোগের ঘর, এছাড়া লাভ, ইচ্ছাপূর্তি এইসবেরও ঘর। সেই ঘরটি বিপরীত থেকে কোনো দৃষ্টি নেই বা সেই ঘরটি ফাঁকা, তাই এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। তারপর আসছি আমরা শেষ ভাব, অর্থাৎ দ্বাদশ ভাবে, বারো নম্বর ভাব, যেখানে আট লেখা আছে। তো এখানে বসে আছে রাহু, এবং রাহু এখানে কেতুও যেমন আরেকটা জিনিস কি, কেতু ষষ্ঠভাবে নিচস্থ হয়েছে এই লগ্নে। কেন কেতু এবং রাহু দুজনে একসাথে নিচস্থ হয়, এবং কেতু যখন বৃষ রাশির ঘরে বসে বা মিথুন রাশির ঘরে বসে তখন তাকে নিচস্থ ধরা হয়, এবং ঠিক অপোজিটে রাহু যখন বৃশ্চিক রাশির ঘরে বসে বা ধনু রাশির ঘরে বসে তখন সে রাহুকেও নিচস্থ ধরা হয়। তো এই লগ্নের ক্ষেত্রে কেতু যেরকম বললাম ষষ্ঠভাবে খারাপ ফল দেবে, গোপন রোগ শত্রু দিতে পারে, এবং নিচস্থ বলে বেশি করে দেবে, সেই জিনিসটা আরও খারাপ করবে। সেরকমই রাহুও দ্বাদশভাবে বসে খারাপ ফল দেবে। তবে রাহু দ্বাদশভাবে যেটা আরেকটা কাজ করে, বৈদেশিক যোগাযোগ তৈরি করে একটা। তো এনার বিদেশে যাওয়ার কোনো প্রয়োজনে হোক বা যাই হোক যাওয়ার সম্ভাবনা একটা তৈরি করে। এছাড়া রাহু একটা নেগেটিভ ইম্প্যাক্ট যেটা করবে, দ্বাদশ ভাবটা হচ্ছে মোক্ষের ঘর, মুক্তির ঘর, সেই রিলেটেড এনাকে খারাপ ফল দেবে।
মোক্ষের পথে বাধা হয়ে দাঁড়াবে রাহু। দ্বিতীয়ত হচ্ছে দ্বাদশ ভাব হচ্ছে জেলযাত্রার ঘর, নির্বাসনের ঘর। তো এনাকে সেই রিলেটেড সমস্যাও ফেস করতে হতে পারে। তো এনাকে সজাগ থাকতে হবে যেন কোনো অসৎ সঙ্গে পড়ে জেলযাত্রা পর্যন্ত না করায় কোনো জিনিস, এরকম এই বিষয়ে এনাকে সবসময় সতর্ক থাকতে হবে। কেন রাহু হচ্ছে নির্দেশ করে অসৎ সঙ্গকেও। তো রাহু এখানে জেলযাত্রার ঘরে বসে নিচস্থ হয়েছে, এই বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। আর যদি এনাকে কেউ কখনো কেতুর রত্ন বা রাহুর রত্ন পরিয়ে দেয়, অর্থাৎ গোমেদ বা ক্যাটসাই, সেটা আরও খারাপ ফল দেবে, আমি সেটাও ওনাকে বারণ করব। ওভারঅল অ্যানালিসিস এখানে কমপ্লিট হয়ে গেল। তাহলে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।